এই যে প্রশ্ন আসছে যে এটা কি আমরা ভোগের পূর্বেই আরতি করব না ভোগের পরে? এই মঙ্গল আরতির পর দুপুরকালীন মধ্যাহ্ন আরতি, অর্থাৎ মধ্যাহ্নে যখন আরতি করবেন, এক্ষেত্রে লক্ষণীয় বিষয় হলো মধ্যাহ্ন আরতি কিন্তু আগে হবে না। মধ্যাহ্ন আরতি অর্থাৎ ভগবানের ভোগ লাগবে, ভোগ লাগার পর ভগবানকে আচমন আদি দেবেন, ভগবানকে হস্তমুখ প্রক্ষালন করে দেবেন, ভগবান সিংহাসনে বসবে, তারপর কিন্তু আরতি হবে আচমনের পর। ঠিক একইভাবে একই প্রসেসে একই বার, এই যে কতবার করে ঘোরাবেন সব বললাম, এইভাবেই আরতি করতে হবে। তারপর ভগবানের বিশ্রাম হবে। এরপর সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতির ক্ষেত্রে আবার বিষয় রয়েছে। সন্ধ্যা আরতির ক্ষেত্রে কেন ভোগের কোনো বিষয় নেই। সন্ধ্যা আরতির ঠিক সময়ে আপনারা ভগবানের সেই গর্ভগৃহ মন্দিরে বসে আচমন আদি করে নিয়ে ভগবানের উদ্দেশ্যে আপনারা আরতি করতে পারেন। অনেকে মনে প্রশ্ন আসছে যে আমার কাছে যদি এতগুলি সামগ্রী না থাকে, জল, শঙ্খ, চামর ব্যজন, ময়ূর পাখা, তাল পাখা, সেক্ষেত্রে আপনি দীপ ধূপ দিয়ে করুন। প্রদীপ একটা নিন, একটি ধূপ নিন, আর বেশি কিছু না থাকলেও প্রদীপ দিয়ে, অন্তত পক্ষে প্রদীপ দিয়ে আরতি করুন। আরতি করা নেই। আর যদি এতগুলি সামগ্রী আপনার কাছে থাকে, অবশ্যই আপনি এতগুলি সামগ্রী দিয়ে করুন, কি ক্ষতি রয়েছে? যদি আপনার কাছে সময় থাকে, যদি আপনার কাছে সামগ্রী থাকে, আপনি ভগবানের সেবাটা নিষ্ঠাভাবেই করুন। এইভাবে আরতি বলছে। অনেকে ভাবছেন যে আরতির বুঝি অনেক কিছু মন্ত্র হচ্ছে, না, আরতির কোনো মন্ত্র নেই। ভগবানের নাম করতে করতে প্রভাতকালীন অর্থাৎ মঙ্গল আরতির সময় মঙ্গল আরতির সুর অনুযায়ী আপনি নাম করুন। মঙ্গল আরতি গান যদি আপনার মুখস্থ বা না জানা থাকে, সেক্ষেত্রে আপনি হরিনাম করুন।